অনেক আগেই সব ধরনের ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন এবি ডি ভিলিয়ার্স, তবে কিছুদিন আগে ব্যক্ত করেন মাঠে ফিরে আসার। সেই ধারাবাহিকতায় গত রাতে মাঠে নামেন একটি ম্যাচ খেলার জন্য। অনেক আগেই ব্যাট প্যাড তুলে রাখলেও ক্রিকেট খেলা যে ভুলে যাননি সেটা প্রমাণ করে দেন তিনি। যে রাতে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে আলো কাড়ে ভারত, সেই রাতে আলোচনায় আসেন এবি নিজেও। যেখানে ক্রিকেট থামিয়েছিলেন ঠিক সেখানে যেন আবার শুরু করলেন। মিস্টার থ্রি সিক্সটির প্রত্যাবর্তন হয়েছে তার মতো করেই, ফিরেই করেছেন সেঞ্চুরি, তাও কিনা মাত্র আঠাশ বলে। আর সবচেয়ে মজার বা কাকতালীয় ব্যাপার কি জানেন? এই যে তার পরিচিতি মিস্টার থ্রি সিক্সটি, এটাই ছিল ম্যাচে তার স্ট্রাইক রেট। আরেকটি মজার ব্যাপার ছিল তার দানবীয় ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়েছেন, অথচ একটি বাউন্ডারি ছিল না ইনিংসে, সব ছিল ওভার বাউন্ডারি। লম্বা সময় পর ক্রিকেটে প্রত্যাবর্তন করেন এবি। খেলতে নামেন সাউথ আফ্রিকার সুপার স্পোর্টস পার্কে, যেখানে তার দল টাইটান লিজেন্ডস মুখোমুখি হয় বুলস লিজেন্ডসের। তারকায় ঠাসা একটি ম্যাচ হলেও সবচেয়ে বড় নক্ষত্র ছিলেন আব্রাহাম বেঞ্জামিন ডি ভিলিয়ার্স। তাকে দেখবেন বলে মাঠেও চলে আসে অসংখ্য দর্শক। কতদিন পর নিজেদের প্রিয় তারকাকে দেখা বলে কথা। তাদেরকে অবশ্য হতাশ করেননি এবি, শুরু হতেই ব্যাট করেন আক্রমণাত্মকভাবে। অবশ্য যে আঠাশ বলে সেঞ্চুরি করবে তাকে তো শুরু থেকেই খেলতে হবে আক্রমণাত্মক ভঙ্গিতেই। লম্বা সময় পর ব্যাট করতে নামলেও খেলা দেখে সেটা মনে হয়নি। প্রতিটি শট ছিল দৃষ্টিনন্দন, শৈল্পিক ব্যাটিংয়ে ছিল না কোনো চারের দেখা, একের পর এক শুধু ছয় হাঁকিয়েছেন তিনি। সাতাশ বলে পঁচানব্বই রানে ব্যাট করেন এবি। পুরো ইনিংসে কোনো চার মারেনি, শুধু একের পর এক ছয়ে চলে যান সেঞ্চুরির দ্বার প্রান্তে। নিজের শতক পূরণ করেন সেই ছক্কা হাঁকিয়েই। দারুণ শট, বল চলে যায় মাঠের বাইরে, তাতে মাত্র আঠাশ বলে সেঞ্চুরি পূর্ণ হয় তার, যেখানে ছয় হাঁকিয়েছেন পনেরোটি, অর্থাৎ নব্বই রান আসে বাউন্ডারি হতেই। যেহেতু এটা ছিল একটি প্রদর্শনীমূলক ম্যাচ, তাই এরকম দারুণ প্রত্যাবর্তনে সবাই এসে অভিনন্দন জানান এবিকে। এমনকি প্রতিপক্ষ দল বুলস লিজেন্ডসের খেলোয়াড়রাও এসে হাতে মেলান তার সাথে। যদিও সেঞ্চুরির পর আর ব্যাট করেননি তিনি, বিশ্রামে চলে যান এই ক্রিকেটার। অনেকে হয়তো তার ব্যাটিং দেখে হতাশ হতেই পারে। একচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার নিজের পিক টাইমে বিদায় বলে দেন ক্রিকেটকে। মাত্র চৌত্রিশ বছর বয়সে আচমকা বিদায় নেন তিনি। ক্রিকেটে অনেক খেলোয়াড় এসেছে ও গেছে, সামনে আরও অনেক কিংবদন্তি আসবে, তবে তাদের কেউই এবির মতো হতে পারবে না, যার প্রমাণ দিলেন রাজকীয় প্রত্যাবর্তনের মধ্য দিয়ে। আঠাশ বলে সেঞ্চুরি, যেখানে পনেরোটি ছয় ছিল, ভাবা যায়?